তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যার কাজ করি গুপ্তিপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে খন্যান তাবাতে। তো মালটা ভাড়া যাচ্ছে, ভিডিওটা দেখো, বক্স বাঁধা ও অন্যান্য বক্সের ভিডিও আসবে। তো আজকে আমি যাব শুধু একটু কানেকশান করতে, কানেকশান করে দিয়ে চলে আসবো। আবার কালকে দেখি মালিক যদি যায় তো মালিকের সাথে যাব। তো এখন আমি বেরোচ্ছি, আমাদের মাল অলরেডি বেরিয়ে গেছে, আমি ডাইরেক্ট ফিল্ডে যাব। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো।
কত জোর দুবো একা মারা, উঠে একা আছি মারা আমি।
C849।
উঠে গেছে আর এইগুলো তো
আসতে।
কচু
ছয়গুলোকে নিয়ে ছেলে খেলার মতন বার করে নিয়ে চলে আসলে। মোটামুটি।
সামনে হেলাচ্ছিস না কখনো,
আরে এক উপরে মালটাকে দাঁড়াও আগে, ইয়ে ঠিক করে লাটা।
ওদের কি হতো, কি ওদের কি হয়েছে ওরাই জানে।
বাইরে যেতে চিকন চাকন, ভেতরে
ছেলেগুলোকে বাদ দিয়ে ভুল করে ফেলেছি।
কে?
ওরা বাদ দিই না, আমরা দিয়ে দিই।
ওরা বাদ দিয়ে দরকার
এ খড়
এ যাইবো, তোমাদের সরাও না একটু।
হাইট হবে তত পাড়ার লোক ছেড়ে তালিতে থেকে। চলো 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 দাদা চলো। এ কচু এটা কচু আছে। আবার ঘুরে দেখি বাবা, দেখি।